ভেঙে কড়াইটিকে করবো, ঠিক আছে? ম্যাগি ভালো আছো তো? আমিও ভালো আছি। প্রচণ্ড রোদ চারিপাশে। এই আমাদের গ্রামে ভিডিও আগেও অনেকবার দিয়েছি, 2-3 বার আপলোড করেছি, 2-3টা ভিডিও। তো আজকে আমাদের গ্রামে যে ধান পেকে গেছে, তো এখানে ধান কাটা নিয়ে সকলে ব্যস্ত, আমিও ধান কাটতে আসছি। ধান কাটা শেষ, এখন হচ্ছে বোঝাগুলো নিয়ে মাঠ থেকে বাড়ি ফেরবো। হ্যাঁ, আর একটা পরীক্ষামূলক ভিডিও, আজকে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, সো এই যে তেল নিয়ে আসছি, বসুন্ধরা তেল, একটা ডিম, আর একটা কড়াই, একটা খুন্তি, যেটা আমাদের গ্রাম বাংলা বলে। একটা বিষয় খুবই উত্তেজনা হয়ে উঠছে চারিদিকে, এই খুলনা, এই ঢাকায়, এই যে প্রচণ্ড ওই যে 40 ডিগ্রি, 41 ডিগ্রি, হ্যাঁ 39, 38 ডিগ্রি তাপমাত্রায় নাকি ডিম ভাজা যায়। তো এইটার আজকে প্রুফ, মানে একদম জ্যান্ত প্রমাণ আমি দেওয়ার চেষ্টা করবো। ধানের মাঠে বসে এই যে একটা ফাজলামো, হ্যাঁ এটাকে ফাজলামো বললেও হয়, যে ডিম ভাজতেছি রোদের যে এতটা তাপ, তো ওই মাঠে বসে ধান কাটতে এসে, তো আমি প্রথমে এই কড়াইটিতে কিছু তেল দিয়ে রাখলাম। হ্যাঁ, কিছুটা তেল দিলাম। দেন তেলটা দেওয়ার পরে হাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে, ঠিক আছে, 5-10 মিনিটের জন্য এখানে রেখে, তার 5-10 মিনিট রাখার পরে ডিমটা ভাঙবো, ঠিক আছে। ডিমটা ভাঙার পরে দেখবো আদৌ কি ইয়ে হয় কি, এখানে কোনো ধরনের চিটারি করা হচ্ছে না। এটা প্রায় 5-10 মিনিট রোদে রেখে দিছি, আমরাও রোদে আছি। হ্যাঁ, কিছুক্ষণ একটু ছাওয়া জায়গায় যে বসছিলাম, তো প্রায় তেলটা উতরে আসছে, মানে এতটা গরম হচ্ছে, মানে লাফালাফি করতেছে তেলটা। যদি ক্যামেরাটা একটু কড়ার তেলের দিকে ফোকাস করি, দেখুন হালকা হালকা বুদবুদ করতেছে তেলের মধ্যে, মানে এতটা রোদ। আর আমি বলে নিই, এখন আমাদের এখানে তাপমাত্রা হচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস, যেটা গত দুদিন থেকে 2 ডিগ্রি কম, অর্থাৎ 40-41-এও আমাদের এই এলাকার নাজিরপুরের মানে তাপমাত্রা 41 পর্যন্ত হয়েছিল। হ্যাঁ, ভিডিওগুলো তো অনেকবার আপলোড করছি, অনেক ধরনের ফানি ধরনের কন্টেন্ট। হ্যাঁ, তো এই যে চারিপাশে যখন সবুজ শ্যামল ধান ছিল তখন ভাবছিলাম একটা ভিডিও দিব, কিন্তু ঢাকা থাকার কারণে সেটা হয়নি। বাট এখন যখন ধানগুলো পেকে গেছে তখন একটা পরীক্ষামূলক ভিডিও, দেন আমরা রোদে দিয়ে আসছি ওই পাশে ধান। আমি আর একটা মামা আসছিলাম, এই যে, হ্যাঁ, তো উনি ওইগুলো নিয়ে আসছে, প্রচণ্ড রোদ তো, ওই যে আমাদের কড়াইটা ওইখানেই। তো ওই মামা নিয়ে আসলো, বললো কি যে এইগুলোর বেশি রোদে রাখলে শুধুমাত্র কড়াইটা থাক, বাকি সবগুলো একটু ছায়া জায়গায় নিয়ে এসে 15 মিনিটের বেশি এইভাবে কড়াইটিকে রেখে দিয়ে গেছিলাম, প্রচণ্ড রোদ, দেখি কতটুকু হয়েছে। আর 20-30 মিনিট রাখলে হয়ে যাবে, কারণ এখন প্রচণ্ড একটু এখানে তাপ তাপ সৃষ্টি হয়েছে, দেখুন। হ্যাঁ, ঠিক আছে। তো এখন যদি আমি ডিমটাকে ভেঙে আসলে দিই, দেখা যাচ্ছে হচ্ছে না, একটু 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 সময়ের জন্য রেখে দিই, 2-3 মিনিটের জন্য রেখে দিই। হ্যাঁ, দেখুন চারিপাশ দিয়ে কীরকম একটা ইয়া হয়ে আসছে। হ্যাঁ, একটু সময়ের জন্য রেখে দিই, তারপরে এর ভিতর যদি একটু ম্যাগি মশলা দিই, ঠিক আছে, ম্যাগি মশলার ম্যাগি মশলা দিয়ে দিই যাতে ডিমটা একটু টেস্টি হয়। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে, আপনারা কি দেখতেছেন জানি না, ক্যামেরাটায় কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু তল থেকে হয়ে উঠতেছে, ঠিক আছে। একটু ম্যাগি মশলা দিলাম, 2-3 মিনিট পরে আবার আসবো, এইভাবে রেখে দিয়ে গেলাম। প্রায় 20-30 মিনিট রাখার পরে এখন দেখুন কত সুন্দর বুদবুদ উঠতেছে। হ্যাঁ, আসলেই কিন্তু এই রোদে ডিম ভাজা সম্ভব, ঠিক আছে, এটা কিন্তু আসলেই সম্ভব। হ্যাঁ, তো ফাইনালি একটা কথাই বলতে চাই, আমাদের দেশের মানে বর্তমানে যে পরিস্থিতি, যে এত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এটা তো সব কিছুই সম্ভব, পা তো পুরো। অবশেষ একটি কথাই বলতে চাই যে কাজের ফাঁকেও একটা পরীক্ষা নিলাম, প্রায় আধা ঘন্টা প্লাস সময় লাগছে আসলে ডিমটা ভাজতে রোদের তাপে। তো নেক্সট কোনো ভালো একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।